আগামী 19শে এপ্রিল পশ্চিম ত্রিপুরা আসনের লোকসভা নির্বাচন। এই আসনে বিজেপি মনোনীত প্রার্থী হয়েছেন বিপ্লব কুমার দেব। শুক্রবার 13 প্রতাপগড় মণ্ডলের যুব মোর্চার উদ্যোগে যোগেন্দ্রনগর রেল স্টেশনের সামনে থেকে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে সুবিশাল বাইক মিছিলের আয়োজন করা হয়েছে। মিছিলটি প্রতাপগড়ের বিভিন্ন জায়গায় পরিক্রমা করে। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রার্থী বিপ্লব কুমার দেব, বিধায়ক তথা যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব সহ বিজেপি নেতৃত্বরা। বিধায়ক তথা যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব বলেন, 19শে এপ্রিল পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। যুব মোর্চা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত শক্তিশালী করতে বদ্ধপরিকর। তাই ওই আসনে বিজেপি প্রার্থী বিপ্লব দেবের সমর্থনে আজকে সুবিশাল ও সুসজ্জিত বাইক মিছিলের আয়োজন করা হয়েছে। মানুষের সমর্থন নিয়ে এই পশ্চিম ত্রিপুরা আসনে জয়ী হবেন বিপ্লব কুমার দেব।
এই মাসের 19 তারিখে প্রথম ধাপের নির্বাচন, সেই নির্বাচনে আমাদের পশ্চিম ত্রিপুরা আসনের নির্বাচন সংগঠিত হবে। আমাদের যিনি প্রার্থী আছেন রাজ্যের জননেতা বিপ্লব কুমার দেবের সমর্থনে আজকে প্রতাপগড় মণ্ডল যুব মোর্চার উদ্যোগে আমরা একটা সুবিশাল সুসজ্জিত একটা বাইক র্যালির আয়োজন করেছি। সেই বাইক র্যালিতে দেখতে পাচ্ছেন যুবকদের উৎসাহ উদ্দীপনা মানে চোখে পড়ার মতো। তো আমরা আশা রাখবো একটা রেকর্ড সংখ্যক ভোট দিয়ে এই বিধানসভা থেকেও আমরা বিপ্লব কুমার দেবকে হাতকে শক্তিশালী করব।
এদিনের এই বাইক মিছিলে যুব মোর্চার কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, News Daily Bharat.